ফের কল্যাণীতে জুয়ার আসর ভাঙল পুলিশ, আটক ছয়জন। ফের অবৈধ জুয়ারের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিল কল্যাণী থানা। বৃহস্পতিবার অভিযান চালিয়ে মোট ছয়জন জুয়ারিকে আটক করেছে পুলিশ। কল্যাণী ঘোষপাড়া এলাকা থেকে তিনজন এবং কল্যাণী পিকনিক গার্ডেন এলাকা থেকে আরও তিনজনকে গ্রেফতার করা হয়। অভিযুক্তদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট সতেরো হাজার আশি টাকা নগদ। সূত্রের খবর, গত কয়েকদিন ধরেই বিভিন্ন এলাকায় গোপনে জুয়ার আসর বসানো হচ্ছিল। রানাঘাট পুলিশ জেলার কল্যাণী থানার তৎপরতায় এই ধরনের অবৈধ কার্যকলাপ বরদাস্ত করা হবে না, এই বার্তায় বিগত দিনে একাধিকবার প্রমাণ করেছিলেন থানার প্রাক্তন ইন্সপেক্টর ইনচার্জ দেবাশীষ পান্ডা। তার নেতৃত্বে বহু জুয়ারের পান্ডা থেকে শুরু করে জুয়ার কারবারিদের বারংবার আটক করা হয়েছিল। সম্প্রতি দেবাশীষ পান্ডার বদলির পর কল্যাণী থানার দায়িত্ব গ্রহণ করেন বর্তমান ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ রবীন্দ্রনাথ দলুই এবং তার যোগদানের পরই কিছু অসাধু জুয়ারি ভেবেছিলেন হয়তো এখন অবৈধ জুয়া চালানো সহজ হবে, কিন্তু সেই ধারণা যে সম্পূর্ণ ভুল তা গতকালের অভিযানে স্পষ্ট করে দিলেন আইসি রবীন্দ্রনাথ দলুই। গতকাল তার নির্দেশে এএসআই রাজকুমার বিশ্বাস ও তার টিম বিশেষ অভিযান চালিয়ে এই ছয়জনকে আটক করা হয়। আজ সকালে তাদের স্বাস্থ্য পরীক্ষা করিয়ে আদালতে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে, রাজকুমারবাবু দীর্ঘদিন ধরেই কল্যাণীকে অবৈধ কার্যকলাপ মুক্ত রাখতে নিরলসভাবে কাজ করে চলেছেন। সাধারণ মানুষের নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে তিনি বরাবরই প্রচেষ্টা চালিয়ে গেছেন। তার এই নিষ্ঠা ও তৎপরতার প্রশংসা করছেন বহু কল্যাণীবাসী। এলাকাবাসীর দাবি, অবৈধ জুয়ার বিরুদ্ধে পুলিশের এই ধারাবাহিক পদক্ষেপে তারা অত্যন্ত সন্তুষ্ট। তাদের মতে, রাতদিন পরোয়া না করে পুলিশ যেভাবে এলাকায় নজরদারি বাড়িয়েছে, তাতে অবৈধ কাজকর্ম অনেকটাই কমে গেছে।
দাদা, বহুদিন ধরে একটা সোশ্যাল মিডিয়া গুঞ্জন উঠছিল আইসি পরিবর্তন হওয়ার পর, কল্যাণীর থানার আইসি পরিবর্তন হওয়ার পর যে জুয়ার ব্যবস্থাটা আবার কল্যাণীতে নতুনভাবে শুরু হচ্ছে এবং নতুনভাবে গর্জে উঠছে যেটাকে বলা যায়, সেক্ষেত্রে কল্যাণী থানার ভূমিকাটা কালকে কিন্তু একটা অন্যরকম জায়গায় দেখা গেল। আগেও ভূমিকাটা ঠিক সেম একই পজিশনে ছিল, তবে আবার যেই আইসি পরিবর্তন হওয়ার পরে যে স্টেজটা থাকে সেখানে সোশ্যাল মিডিয়া গুঞ্জন উঠেছিল যে জুয়া আবার লাগাম ছাড়াভাবে চলবে। এ বিষয়ে কল্যাণী থানা একটা বড় সিদ্ধান্ত নিয়েছে কালকে। গোটা বিষয়টা যদি আপনি একটু খুলে বলতেন।
বিষয়টা দেখুন, আইসি পাল্টিয়েছে, এটা সরকারের নিয়ম, আইসি পাল্টাবে যাবে, এর জন্য তো পুলিশ সংবিধান তো আর পাল্টায়নি, সংবিধান যা আছে সেটাই রয়েছে। কল্যাণী থানা আইসি সাহেব আগে ছিলেন দেবাশিসবাবু ছিলেন, এখন রয়েছেন আমাদের রবীন্দ্রনাথ বা ওই দুলে রয়েছে, উনি রয়েছেন।
রবীন্দ্রনাথ দলুই।
যেহেতু আমাদের তো সংবিধান তো আর পাল্টায়নি, যেরকম পুলিশের কাজ পুলিশ করবেই। আমাদের এই আইসি সাহেব আমি যেটুক জানি, মানে আমার কাছে মানে এই আইসি সাহেব আরও কড়া ব্যবস্থা নেবে, করা নিচ্ছেও। গতকালকেই দেখেছেন আপনারা, ঘোষপাড়া থেকে তিনজনকে আটক করা হয়েছে, পিকনিক গার্ডেন থেকে তিনজনকে আটক করা হয়েছে। আর আমাদের কল্যাণী থানা আইসি সাহেবের নির্দেশেই জুয়া দমন করা হচ্ছে। আমাদের যা যেখানে গেছিলেন আমাদের এসআই রাজকুমার বিশ্বাস, উনি যে আইসি সাহেবের খবর পেলেই রাজকুমার বিশ্বাসবাবুকে দায়িত্ব দিচ্ছেন, উনি সঙ্গে সঙ্গেই গিয়ে আটক করছে। মানে সঙ্গে সঙ্গে পুলিশ খুব ভালো কাজ করছে। আমাদের কল্যাণী আইসি সাহেবও বলেই দিয়েছেন, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সবার কাছে, মানে সামান্য যেখানে যা কিছু ঘটবে, জুয়া হোক মানে যা ক্রাইম ঘটুক, মানে সঙ্গে সঙ্গে যদি ওই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে পাঁচ থেকে ছ মিনিট মধ্যে পুলিশ ফোর্স পৌঁছে যাচ্ছে। এটা আমি নিজেও দেখেছি একদম। আমি আমরা কল্যাণীবাসী হিসাবে খুবই গর্বিত, মানে আমাদের আইসি সাহেব খুব সুন্দর কাজ করছেন, মানে এইভাবেই চলতে থাকলে আরও খুবই ভালো হয়।
একটা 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 জিনিস থাকে যে সাধারণ মানুষের মধ্যে ধরুন বাড়ির মহিলারা যারা থাকেন তাদের পাশেই ধরুন এমন কোনো একটা পরিস্থিতি তৈরি হলো জুয়া বা মদের আসর, সেক্ষেত্রে কি কোথাও না কোথাও ওটা একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়ে যায়। এক্ষেত্রে আপনার কি মতামত থাকবে যে কেমনভাবে কাজকর্ম করছে ওরা?
এখন মানুষের মধ্যে যে যেসব জায়গায় জুয়া খেলা হচ্ছে আশেপাশে, তো থানার নাম্বার আছে, পুলিশ সব জায়গায় নাম্বার বিভিন্ন জায়গায় দিয়েও দিয়েছে, থানার সামনে গেলেও নাম্বার লেখাও আছে, মানে সঙ্গে সঙ্গে নাম্বারে ওই নাম্বার সব আশা করি প্রত্যেকটা মানুষের কাছে নাম্বার আছে, থানার নাম্বার। আমরা জানি আমাদের কল্যাণী থানাকে সঙ্গে সঙ্গে ফোন করলেই তুরন্ত অ্যাকশন নিচ্ছে। মানে এইসব জুয়া বিষয় যদি কোনো খবর থাকে মানুষ দিলেও এটা গোপনীয় থাকছে, মানে পুলিশ কারোর নাম প্রকাশ করছে না। এটা আমাদের পুলিশের কাছে খুব খুবই ভালো লাগছে পুলিশকে, মানে কল্যাণী থানাকেও খুবই, কল্যাণী থানা আইসিকেও আমি স্যালুট জানাই, কল্যাণী থানা এসআই রাজকুমার বিশ্বাসকেও স্যালুট জানাই। সুন্দর কাজ করছে, জুয়া দমন করছে কল্যাণী শহর থেকে। আমরা চাই এইভাবে পুরো দমন হোক, কল্যাণী শহর জুয়া মুক্ত শহর হবে, জুয়া মুক্ত হয়ে যাবে, কোনো রকম জুয়া চলবে না। আমাদের আইসি সাহেব আরও করা রয়েছেন, আইসি সাহেব নির্দেশেই এইসব চলছে, মানে আইসি সাহেবের নির্দেশে মানে বিভিন্ন জায়গায় রেড চলছে, মানে কোনো জায়গায় খবর পেলেই সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে যাচ্ছে। এটাই আমাদের সবথেকে ভালো লাগছে, মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ পৌঁছে যাচ্ছে।
অর্থাৎ।